বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে লইয়ে বলছি বিভিন্ন ধরনের সালসা। আমার ওস্তাদের নাম সোবাহানুদ্দিন মালসা। আমার ওস্তাদ দীর্ঘ আটত্রিশ বছর কামরূপ কামাখ্যা থেকে পাহাড়ের ভিতর থেকে নানান বিধি গাছ গাছ লইয়ে আপনাদের মাঝে সাধনা করে আসছে। দাদা ভাই, আপনারা এবার আমার ওস্তাদ আপনাদের মাঝে কিছু বলবে। ওস্তাদ বলেন।
হয়েছে, তোমারও তোমার জিমাদারি লাগবে না। আমার মাইক ধরনী ওনরা বুঝে গেছে আমি কতটা একটা মুঠো মেয়া, কি বুঝেন নাই? শুরুতেই আমি সালাম দিয়ে শুরু করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল মুসলিম ওয়াল মুসলিমাত ওয়াল মুমিন ওয়াল মুমিনাত ইন্নাকা মুজিবুস সামিউল করিবুদ দাওয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওস্তাদ আমি তো চামচ মারি। আমরা এখন গাইবি মদক ব্যাস করি। এই গাইবি মদকের গুণ কি? এই সেই গাইবি মদক, আপনি থাকবেন বাংলাদেশে, আপনার স্বামী থাকবে বিদেশ, বাইরে বসে বাংলাদেশে বসে আপনার বউ বাচ্চা কাচ্চা হবে এই গাইবি মদক। স্বামী ছাড়া বাচ্চা হয় এই গাইবি মদকে। যেরকম ধরেন দাদা ভাই, মাথা তুই আবার কোন যাই তোর খাওয়ার কোন পাই সবাই সমস্যা দেখবো। আজকে যখন আসছি দেখে যাবো একবার। মাইকের খালারা, নানিরা, ফুফারা, ফুফুরা যারা আছে ব্যাপারকে আসছে এখানে গাছের সাউসু হালাই গাছের সাউসু হালাই লইন এখন বন, আমরা দেখবো ব্যাপারকে। এই গাইবি মদক স্বামী ছাড়া সন্তান হয়, এইটা রংপুর রাঙ্গাবালি থানার একটা কারগুজারি শোনাই। এক লোকে এই গাইবি মদকটা নিয়ে বাইরে ফালাই রেখেছে দাদা ভাই, সে খায় নাই। একটা বাঘা কুত্তা ওই গাইবি মদকটার চারটে চারটে খাইছে। চারটে খাওয়ার তিন মাস অন্তর ওই বাঘা কুত্তাটার আটশোটা বাচ্চা হইছে। এর সামনে কোনো ভয়ঙ্কর কারগুজারি থাকতে পারে না, পারে না, পারে না। দাঁড়ান একটু, আমি দিকে আইতেছি। ওস্তাদ একটু কান দিই,
দাদা ভাই, আমরা অনেকেই করতে পারেন যে আমার এই মলম লইয়া আমি সারাই পারছেন, এই মলমের নাম কোনানে গুণ কোনানে কি কি দিয়ে কি হয়েছে। দাদা ভাই, আমাকে এই কোম্পানির বিভিন্ন জায়গায় নাম, ধরো তুমি যেমন আগানে বাগানে গরুর গলে পায়খানার জলে খালে বিলে কোলায় মাথায় সরতলে চুলালে ঘরে খাড়ায় এবং মাসায় সকল আমাদের কোম্পানির নাম। দাদা ভাই,
একটুখানি চামচ মারি। যেরকম মনে করেন আমাদের এ জায়গায় এই কোম্পানির ওষুধ কি কি যেরকম আছে তিল তিসি তালমাকাটা ওলক লট পিপল চারটের ভিতর খাগনা ছোড়া ব্রয়লার মুড়ির নারী গুড়ি হরিণের অন্ডকোষ হাতি দীর্ঘনাভি কস্তুরি একসাথ করিয়া ছেচে কুচে একটা ড্যাগের মধ্যে ভালাই আমার ওস্তাদ তৈরি করছে একটা সালসা। ওই লোকের গুঁড়ো কিরমি আছে, ওই মোবাইল বইছে, ওনার হচ্ছে কিরমি, ওনার একটা একটা ফাইল দিয়ে দেন।
তোমার কি সির, তোমার কি কিরম, তুমি কোনো জলসায় যাতে পারো না, কোনো মজলিসে যাতে পারো না, কোনো কায়দায় যাই সুস্থ মাথায় খাই থাকতে পারো না, তুমি চিত্তেরাই ঘুমাইতে পারো না, হাতের একটা বুড়ি আঙ্গুল মোচড়াই তোমার পিসকুল থুইয়ে দেওয়া লাগে, কিরমিতে খোসাই তোমার পিসকুলে বিরেট একটা গাদা বানিয়ে গেলাইছে। আর নয় সমস্যা, আর নয় দুর্বলতা। তোমার মতো লোকেদের জন্য আমাদের কোম্পানির বিশেষ প্রোডাক্ট। তুমি এখনই আমাদের সিরিয়ালের পিছে খাড়াও, হাতে পয়সাটা লইয়া।
তারপরে আসেন, মনে করেন যেরকম ঘন ঘন প্রচ্ছাপ প্রচ্ছাপ জালপড়া ক্ষয়রোগ গ্যাস্ট্রিক কম্বল বাতের ব্যথা উঠতে গেলে ঠ্যাঙ্গা বইতে গেল করা প্রস্রাব করতে পারেন, পায়খানা করে দেন, স্যার স্যার করে বুঝতে পারেন। আপনি সকালে এক প্যাকেট আকিজ বিড়ি, এক প্যাকেট আকিজ বিড়ি আর একটা ম্যাচ লাইট লইয়া টয়লেটে যাই বইছেন, আপনি দুইটা পাঁচটা বিড়ি শেষ করেন, টানতে টানতে পায়খানা আপনার ক্লিয়ার হয় না। হয় ক্লিয়ার না করলে কেমন আমরা বুঝি, পায়খানা আপনার ক্লিয়ার হয় না। এইবার আসেন মূল কথায় আই. আমরা এমন একটা ফাইল বাইর করছি, পাঙ্গাস মাছের অন্ডকোষ শেষিয়া একটা ফাইল বের করছি। এই যে এক ফাইল খাইবেন, আপনি বুঝবেন সকালে আপনি টয়লেট করতেছেন না, আপনি যেন প্লেনে ভ্রমণ করতেছেন, সেই ঔষধ লই যাইবেন। ওই লোকের বিবাহ হয় না ওস্তাদ, উনি একটু কালা আছে তো ওনার বিয়ে হয় না, বুঝলেন? ওই ওই মুখে বিয়ে হয় না, বুঝলেন? ওই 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 একটা মাইয়ে কোলে ক্যামেরা ধরে রয়েছে এদিকে, ওনার বিয়ে হয় না, ওই কালা একটু হালকা কালা তো।
তোমার চেহারা কি কুচকুচে কালা, তুমি আন্ধার কালে তোমার দাঁত গুছার আর কিছুই চিনে না। তোমার বিয়ের খবর হলে তোমার হরুই তোমার চেহারা দেখে সিকুর মেরে কমায় চলে যায়। আর না সমস্যা, আর না দুর্বলতা। তোমাদের মতো এই সমস্ত লোকেদের জন্য আমাদের কোম্পানি এনেছে কফি শিট প্রোডাক্ট, যেটা সম্পূর্ণ হাতের এই সমস্ত ছাড়াই আদৌ পাতি ডলে ডলে বানানো হয়েছে। এটা মাখলে তোমার চেহারা যে পাইলে তলের মতো উজ্জ্বল এবং গা হয়ে যাবে ইটের মতো নরম।
বাচ্চা উন্দুর তেলা চোরা হাত দিয়ে মারে বেড়া গোড়া। ওস্তাদ ওনার নতুন বিবাহ হয়েছে, ওনার বেড়া গেল কই? ওস্তাদ খেয়াল করছেন ওনার বেড়া কিন্তু ওই জায়গায় দেখতে আসি না আসি না আসি না, ওনার বেড়া কই? ওনার বেড়ার তো খুব দরকার। ওস্তাদ দেখেন ওনার বেড়া গেল,
পাড়াতে পাড়া দিলি কিরা?
ওনার বেড়া গেল দেখেন চেয়ারের তলে তো লাইট দেয় হাল গেল কই?
কি আনছে?
এ বেড়া গেল কই?
ভাইয়া ব্যাটারে খুঁজে বাইর করো।
আ দেন চেয়ারে তল তল লাইট নাই, ওই আইছে এ ওই দেড়শোটার মধ্যে আনলে ওই তো বাইরে গেল। ওনাদের নতুন বিবাহ হয়েছে, ওনাকে ঘরে ওনার ঘরে বাচ্চা উন্দুর তেলাচোরা থাকতে পারে, একটা ওষুধ দিয়ে।
বাচ্চা উন্দুর চা চোরা হাগিয়ে মারে বেলা গোড়া, জায়গায় খায় জায়গায় মারে জায়গায় উন্দুর ব্রেক করে, ল্যান্ডে খায় সিরিজ মারে ঘরে খায় বাইরে মারে বাইরে খায় ঘরে মারে খায় খায় বই মারে বই খায় ঘরে মারে বাচ্চা মারে উন্দুর মারে জ্বালা পোকা মারে জায়গায় খায় জায়গায় মারে জায়গায় উন্দুর ব্রেক করে।
ওনারে এই জামাই রে আমরা একটু দেখি নাই, ওনার একটু চুল কইছে, বুঝছেন ওস্তাদ? চুল কইছে উনি ওই যে চুল কইছে, মানে চুল করে ওষুধটা দিয়ে দেন।
চুলকাইতে মজা দাদা ভাই, চুলকাইতে মজা। নানাই চুলকালে নানি মজা পায়, নানি চুলকালে নানাই মজা পায়, দাদাই চুলকালে দাদি মজা পায়, দাদি চুলকালে দাদাই মজা পায়। চুলকাইতে চুলকাইতে কেউ বিভিন্ন জায়গায় ছাল উঠে গেলে, আবার চুলকাইতে চুলকাইতে কেউ বিভিন্ন জায়গায় পশম উঠে গেল, আবার চুলকাইতে চুলকাইতে কেউ বিভিন্ন জায়গায় চুলবুল উঠে গিয়ে ফেলায়। চুলকাইতে মজা দাদা ভাই। এই খাউজানি চুলকানি একটা মরণ ব্যাধি রোগ দাদা ভাই, যার সাথে দেখা না যায় ফেল দাঁড়িয়ে বইয়ে খাউজানি চুলকানি ফেল ফেল করে ফাটিয়ে ওঠে দাদা ভাই। চোখের সামনে দেখা চোখে ভালো ভালো ব্র্যান্ডের টলে কাপড় দাদা ভাই, খাউজানি খাউজানি কুস্তি করে ফারাক করে ফারিয়ে ফেলাইছে দাদা ভাই। তোমার যদি এই সমস্ত রোগের কোনো শোধ থাকে, তুমি আমাদের লাইনের পিছিয়ে এখনই দাঁড়া যাও, হাতে পয়সাটা লিয়া।
তোমাদেরকে নতুন একটা ঝাড়া দিয়ে দেবো অনেক। তারপরে আমরা আসি বিভিন্ন ধরনের ওষুধ আছে। অষ্টদাঁতের ভাতের আংটি, কোমরে ব্যথা। এই মুরব্বী আপনার, এ মুরব্বী, ও মেয়া, এ হাতে ও আপনার কি কোমরে ব্যথা? আরেন দি ওনার কোমরে ব্যথা, একটা অষ্টদাঁতের ভাতের আংটি।
কোমরে ব্যথা, উঠতে গেলে বইতে গেলে ব্যথা, উঠতে গেলে কোমরে ব্যথা, বইতে গেলে হাঁটুতে ব্যথা, ব্যথার মহা ঔষধ আমাদের এই মলম দাদা ভাই। ও মুরব্বী, ও বুড়ি, চলার পথে চলবেন, চলছেন, মহান আল্লাহ পাকের নামটি স্মরণ করিবেন। আর এই মাঝে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে চমৎকার একটি মলম। উঠতে গেলে কোমরে ব্যথা, বইতে গেলে হাঁটু ব্যথা, দাঁড়ায় ব্যথা, মাজায় ব্যথা, পিঠে ব্যথা, ব্যথার মহা ঔষধ আমাদের এই মলম।
অষ্টদাঁতের ভাতের আংটি সখিনে মায় জরিয়া। ওরা আমি মারি দিব, আমি তো একটা ঝাড়া দিয়ে দিব জামাই রে, এটা ছয়শো টাকার পিছিয়ে একটা ঝাড়া দিয়ে দিই। এ আমার লগাই পিছে বসে কমে তুই না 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 পিছে লাগবে না, আমি আরে ধরেন, আমি আমি মারি দিতে আসছি, আমি খালি হাত হাত দুয়ান আর পা দুয়ান ধরবেন, ধরেন হাত পাও ধরেন, একদিক দিয়ে ধরলেন পয়েন্ট ধরবেন কই দিন।
ওরা চারটা একটু
ও স্যার ছশো টাকা পকেট তুল দিছো, এবার কম দেয় তো ধরেন, হাত পাও ধরেন না, আমি লাভ দিল দিল যে আমার গায়ে আমি আমি ভালো মতো
কবিরাজ সাহেব, ও কবিরাজ সাহেব, একটু কথা আছে।
আমি তার একটু পাঁচ মিনিট পড়াই দিয়েছি, ঝাড়াটা দিয়ে দিই।
না, এই যে যারা পোশাক দেবেন এর মধ্যে একটু কথা আছে।
হুম কোন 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 হরেন নেবেন, হরেন নেবেন, কোন কোন কোন
যারা পোশাক না ফরেন লাগবে না, এই যারাটা যে দেবেন এই যারা কাজ হইবে তো
কি কয় কাজ হইবে না? এই নি বইবে পাঁচ মিনিটের মধ্যে কাজ না হইলে একালে ওষুধ টষুধ সব নিয়ে খালে লাই দিই।
খালালাই দেবেন।
এই তো ধরেন না কেন কাপড় চোপড় পার করলা একটু কাপড় টাপড় ঘষাই গেল।
পিছে পিছে পিছে।
এ জাহিলি রে জাহিলি, এখানে এখানে আসিলি, আল্লাহ নবীর দোয়াতে মা ফতেমার দোয়াতে, ও সাদে লাতি দেন ওরে কালা সিনা হইতে নাই আমরে আলিফ লাম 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 জাহিলি রে জাহিলি।
চাইলি এখানে কেন আসিলি?
ও সাথে লাতি তো লাতি দে নাকা, ও সাথে লাতিতে মা ফাতেমার দোয়াতে নবী সবজির বাড়িতে। ও
হাতি কই আমার
ওস্তাদ গলায় বাজে।
না হইব না, না আয় পয়সা কি ইয়ান কি খরচ করতে আইছি? খয়রাত দিতেও যায় না।
আমি আসবো তাদের। ও জাহেল কোমর হইতে নাই আমরে আলিফ লাম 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 লাম। থামেন, এইবার আসি এই জায়গায় একটু গেডিটা ঘুরাই বল, গেডির মিস মিস হইলে মানে দেয় ধরেন না কাপড় লাভ লুপ দিয়ে গায়ে উঠবো ধরেন। আবার ওস্তাদে আমার আমি ডরাই, ওস্তাদের সামনে এই তো শিবিনি কশিরি মান মানলাম না মালিক জোড়া মাহাবিন না একশো একটা বানছি দিয়ে ফেটে তরমুজের কিনা সাধক লাঞ্ছন চার যুগের কাটা। ওনার জামাই যারা ওনার একটু দিয়ে দি। জাহিলি রে জাহিলি এখানে কোথা থেকে আহিলি, আল্লাহ নবীর দোয়াতে মা ফাতেমার সুরাতে ওস্তাদের লাঠিতে ও জাহিলি না হইতে না সিগি বসতে না আমরে আলিফ লাম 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 লাম। ওস্তাদ হাত পাতেন না কামনে যাইতে বসেন। দাম্পত্য জীবন কলহ হোক সুখী হোক।